গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে দেশের বিভিন্ন আলোচনা সভা এবং বিএনপির বিজয় র্যালি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে গাজীপুরের কোনাবাড়ি বিসিক শিল্পনগরী এলাকা থেকে বিজয় র্যালি বের করে থানা বিএনপি। পরে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক প্রদক্ষিণ করে কোনাবাড়ি কেন্দ্রীয় মসজিদের সামনে র্যালিটি শেষ করা হয়। ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিবাদের পতনের এক বছর পূর্তিতে বিজয়ের প্রতীক হিসেবে দিনটিকে স্মরণ করেন দলটির নেতাকর্মীরা। এদিকে মঙ্গলবার বিকেলে কোনাবাড়িতে আরেকটি বিজয় মিছিল বের করে থানা বিএনপি। বিসিক শিল্পনগরী থেকে শুরু হয়ে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক প্রদক্ষিণ করে ১ নম্বর গেটে শেষ করা হয় র্যালিটি। এ সময় থানা বিএনপির সাবেক সদস্য সচিব সাজ্জাদুর রহমান মামুন বলেন, তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে আধুনিক, কল্যাণমুখী ও গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার আকাঙ্ক্ষা প্রকাশ করেন। গাজীপুরের টঙ্গীতেও আওয়ামী ফ্যাসিবাদের বর্ষপূর্তিতে বিজয় র্যালি ও সমাবেশ করে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মঙ্গলবার বিকেলে টঙ্গী বাজার থেকে র্যালি বের করে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের প্রধান সব সড়ক প্রদক্ষিণ করে কামারপাড়া রোড এলাকায় শেষ করা হয়। পরে টঙ্গী বাজারে সমাবেশ হয়। এ সময় আন্দোলনে নিহতদের স্মরণে ও আহতদের সুস্থতা কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। অন্যদিকে নারায়ণগঞ্জে বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে বিজয় র্যালির আয়োজন করে বিএনপি। সোনারগাঁওয়ের মোররাপাড়া চৌরাস্তা জামে মসজিদের সামনে থেকে শুরু হয়ে পিরোজপুর ইউনিয়ন পরিষদ চত্বর এবং ঢাকতা চট্টগ্রাম মহাসড়ক প্রদক্ষিণ করে একই জায়গায় শেষ করা হয় র্যালি। এ সময় উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতা কর্মী এবং সমর্থকরা উপস্থিত ছিলেন। এছাড়া মঙ্গলবার বিকেলে কক্সবাজারের চকরিয়া মহেশখালীতে বিজয় মিছিল করে বিএনপি অঙ্গ সংগঠন। এতে উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভা থেকে হাজার হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন। এছাড়াও ৯টি উপজেলায় পৃথক পৃথক মিছিল বের করে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল।